ঝুঁকি কম এমন মাছ চাষ করবো, কারণ কি আমাদের ভিতরে অনেক নতুন খামারি ভাই আছেন যারা মাছ চাষে আসছেন, নতুন করে মাছ চাষে আসছেন, তাদের এরকম ঝুঁকি নেওয়া সম্ভব নয়। আমরা একটু কম ঘনত্বে বা কম উৎপাদন হলেও খুশি, কিন্তু আমাদের মূলধন যেটা আছে সেটা আমরা হারাইতেছি না। আমরা যেই পরিমাণ বিনিয়োগ করছি সেই বিনিয়োগের এগেনস্টে কিছু প্রফিট আসলে হবে, আমরা আগে শিখতে চাই, অর্থাৎ আমরা একটু ঝুঁকি কম নিয়ে মাছ চাষটা করতে যাচ্ছি। এরকম খামারের সংখ্যা কিন্তু অসংখ্য আছে। তো এই জন্য আমরা আজকে আলোচনা করবো ঝুঁকি কম এমন যে মাছ চাষ আছে সেই মাছ চাষগুলো কি কি, এই মাছ চাষগুলো কেমনে করা যাবে সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখতে পারেন। ঝুঁকি নাই এমন কোনো ব্যবসা নাই, তবে তুলনামূলকভাবে ঝুঁকি কম এরকম মাছ চাষ কিন্তু আছে বা এরকম ব্যবসা কিন্তু আছে, তাই না? তো এই জন্য আমরা আজকে আলোচনা করবো ঝুঁকি কম এমন মাছ চাষ সম্পর্কে। এই যে ঝুঁকির কথা বলতেছি বা রিস্কের কথা বলতেছি, এই রিস্ক বা ঝুঁকি কোথায় থেকে শুরু হয় বা আসলে কোন কোন কারণে রিস্ক আসে বা কোন কোন কারণে ঝুঁকি তৈরি হয় বা সমস্যায় পড়তে পারি, সেই জিনিসগুলো আমাদের জানা দরকার। এর ভিতরে প্রথম যে জিনিসটা সেটা কি রোগের প্রাদুর্ভাব। যদি রোগ ব্যাধি বারংবার হতে থাকে সেক্ষেত্রে ঝুঁকি বেড়ে যায়। একজন খামারি ভাই লোকসানে পড়ার মেইন কারণ থাকে মাছের বারংবার রোগ হওয়া। মাছের যদি বারংবার রোগ হয় সেক্ষেত্রে কিন্তু খামারি ভাই কিন্তু লোকসানে পড়তে পারেন। দুই নম্বর যে কারণে ঝুঁকি বেড়ে যেতে পারে সেটা কি পানির গুণগত মান খারাপ হয়ে গেলে। যদি পানির গুণগত মান খারাপ হয়ে যায়, পানির কোয়ালিটি যদি খারাপ হয়ে যায়, পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে যায়, অতিরিক্ত কালো হয়ে যায়, এসব কারণে কিন্তু ওই জায়গায় মাছ বসবাস করতে পারতেছে না, বসবাস অযোগ্য একটা জায়গা তৈরি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ঝুঁকি বেড়ে যায়। তিন নম্বর যে কারণে খামারের লোকসানে বেড়ে থাকেন সেটা কি মাছের খাদ্যের দাম ঊর্ধ্বগতিতে বেড়ে গেছে, খাবার দাম অনেক হয়ে গেছে। এই যে খাবার দাম বেশি, অনেক খামারে সঠিক পরিমাণে খাবার দিতে পারতেছে না, সঠিক সময়ে খাবার দিতে পারতেছেন না, যার কারণে মাছ ওইরকম বড় হইতেছে না। চার নম্বর যে কারণে খামারি ভাই লোকসানে পড়তে পারেন বা ঝুঁকিতে পড়ে যেতে পারেন সেটা কি প্রাকৃতিক দুর্যোগ। এই প্রাকৃতিক দুর্যোগের ভিতরে কি আছে, বন্যা হইতে পারে, অথবা দেখা যাচ্ছে হঠাৎ করে যে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া এলাকার ভিতরে ছড়ায় গেছে, অথবা দেখা যাচ্ছে কি পুকুরে পার ভেঙে গেছে, নানাবিধ সমস্যার কারণে কিন্তু একজন খামারি কিন্তু লোকসানে পড়তে পারেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 5 নম্বর যে কারণে একজন খামারি ঝুঁকিতে পড়েন সেটা কি মাছের বাজার দর হঠাৎ করে কমে গেছে। এই হঠাৎ করে কমে গেছে, এখন তার মাছ বিক্রি করতে হবে, কারণ কি খাবারের দোকানে বাকি পড়ছে, অথবা এই খামারি ভাইয়ের পুকুরে লিজের মেয়াদ শেষ হয়ে গেছে, অথবা এই খামারি ভাই নতুন করে মাছ সেটিং দিবেন, সেই মাছ সেটিং দেওয়ার জন্য পুকুর দরকার, পুকুর খালি করা দরকার। অনেক দিন যাবত মাছ চাষ করছেন কিন্তু এই মাছ আর বড় হইতেছে না, দিন শেষে মাছ বিক্রি করতে হচ্ছে কিন্তু মাছের দাম ভালো নাই। এই কারণে কিন্তু খামারে কিন্তু ঝুঁকিতে পড়ে যান, লোকসানে পড়ে যান। 6 নম্বর যে কারণে খামারে ভাই লোকসানে পড়েন সেটা কি জিনগত উন্নয়ন করা হয় না, এরকম প্রজাতি নিয়ে মাছ চাষ করা হয় না। অর্থাৎ যে কোনো একটা মাছ চাষ যে শুরু করলে মাছ চাষে সফল হওয়া যায় না, আপনাকে অবশ্যই জিনগত উন্নয়ন করা হয়েছে, উন্নত জাতের মাছ দিয়ে মাছ চাষ শুরু করতে হবে, না হলে মাছ বড় হবে না। আর এইসব কারণে কিন্তু একজন খামারে কিন্তু ঝুঁকিতে পড়ে যান। 7 নম্বর যে কারণে একজন খামারি ভাই লোকসানে পড়তে পারেন সেটা কি আমরা পরিবেশ বান্ধব মাছ চাষ করি না। আমরা মাছের একটু রোগ হলে অ্যান্টিবায়োটিক দিই, মাছের একটু সমস্যা হলেই আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করি, এর পাশাপাশি পুকুরে নানাবিধ জৈব সার ব্যবহার করি, এর পাশাপাশি আমরা কি করি মুরগির লিটার ব্যবহার করতেছি। নানাবিধ সমস্যার কারণে এই যে পরিবেশ বান্ধব মাছ চাষ হচ্ছে না, এর মাধ্যমে দেখা যায় কি মাছের রোগ ব্যাধি বেড়ে যায়, মাছের পুকুরে পানি নষ্ট হয়ে যায়, মাছ অসুস্থ হয়ে পড়ে এবং কি খামারি ভাই ঝুঁকিতে পড়ে যান, মাছগুলো সব ভেসে উঠে, যার কারণে একজন খামারি কিন্তু লোকসানে পড়ে যেতে পারেন। 8 নম্বর যেই কারণে একজন খামারি ভাই লোকসানে পড়তে পারেন সেটা কি সারা বছর ধরে মাছ চাষ করতেছেন, অর্থাৎ এক বছর 8-9 মাস মাছ চাষ করতেছেন, দ্রুত সময় মাছ বিক্রি করতে পারেন নাই, সারা বছর ইনভেস্ট করছেন, বছর শেষে মাছ বিক্রি করবেন, একটা সময় যায় দেখা গেলো হয় রোগ বাড়ছে, অথবা দেখা গেলো কি সারা বছর ইনভেস্ট করছেন লাস্টের সময় এসে টাকা নাই, অথবা দেখা গেলো কি সারা বছর মাছ চাষ করলাম, দিন শেষে কি হলো এই মাছের উৎপাদন সঠিক পরিমাণ পাইনি। এইসব কারণে কিন্তু একজন খামারি লোকসান পারেন। এই জন্য বলবো কি চাষকালীন সময় যত কম হবে একজন খামারি তত বেশি লাভবান হবেন, তার তত ঝুঁকি কমে যাবে। এখন আমরা জানবো কোন কোন মাছ চাষের ক্ষেত্রে ঝুঁকি কম। এই মাছ চাষ করলে আমরা একজন নতুন খামারি হতে পারি বা আমরা লোকসানে বসে এরকম খামারি হতে পারি, তারা মাছ চাষে সফল হতে পারবো বা মাছ চাষে লাভবান হতে পারবো। সেসব মাছগুলো কি কি? এক নম্বর যে মাছ আছে সেই মাছ হলো ভিয়েতনাম কই। ভিয়েতনাম কইয়ের ঝুঁকি কম, কারণ কি এই মাছের অক্সিজেন স্বল্পতা কম হয়, পাশাপাশি এই মাছ মাত্র 3 মাসে বিক্রি করা যায়, অর্থাৎ দ্রুত সময় বিক্রি করা যাচ্ছে। দ্রুত সময় বিক্রি মানে কি দ্রুত প্রফিট, দ্রুত আপনার বিনিয়োগের টাকাটা ফেরত আসবে। আর এইসব কারণে একজন খামারি ভিয়েতনাম কই চাষ করতে পারেন। আর ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে দামও ভালো পাওয়া যায়। তবে খেয়াল করবেন ভিয়েতনাম কই সারা বছর কিন্তু ভালো দামে বিক্রি করা যায় না, বছরের শুরুতে ভালো পোনা পাওয়া যায়, এই সময় আপনি শুরু করতে পারেন। তাহলে একজন খামারি অবশ্যই অবশ্যই 3 মাসের ভিতরে বা 3.5 মাসের ভিতরে যদি মাছ বিক্রি করতে পারেন তার মোটামুটি একটা লাভ চলে আসবে। আর এতে করে একজন খামারি কিন্তু লাভবান হতে পারেন। তবে খেয়াল করবেন ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে মোটামুটি ভালো একটা ইনভেস্টমেন্ট নিয়ে নামতে হয়, যেহেতু অল্প সময়ের ভিতরে মাছগুলো বিক্রি করা যায়, এই জন্য এই মাছের যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারে প্রোটিন মাত্রা বেশি থাকে, আর হাই প্রোটিনের খাবার দিলে সেক্ষেত্রে অবশ্যই দামি খাবারটা দিতে হয়, সেই দামি খাবারটা কিনতে আপনাকে অবশ্যই ভালো একটা খরচ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমাদের তালিকায় 2 নম্বর যে মাছ আছে সেটা কি তেলাপিয়া। এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া। আপনি এই তেলাপিয়া চাষ করবেন কারণ কি তেলাপিয়া মাত্র 4 মাসে বিক্রি করা যায়, অর্থাৎ দ্রুত সময় বিক্রি করতে পারতেছেন, দ্রুত সময় বিক্রি করতে পারতেছেন। এর পাশাপাশি তেলাপিয়া মাছ অধিক ঘনত্বে মাছ চাষ করা যাচ্ছে, অধিক উৎপাদন করা যাচ্ছে, কারণ কি প্রতি শতাংশ জায়গাতে কার্যতে মাছ উৎপাদন করা যায় মাত্র 40 কেজি, তেলাপিয়া উৎপাদন হচ্ছে 80 কেজি, তার মানে দ্বিগুণ উৎপাদন হচ্ছে এবং কি কোনো প্রকার এয়ারোটর লাগে না, এবং কি তেলাপিয়া মাছের দাম কম, অন্যদিকে এই মাছের চাহিদা বেশি, অর্থাৎ যে কোনো মানুষ এই তেলাপিয়া মাছ কিনতে পারে। এই তেলাপিয়া মাছ এই জন্য আপনি চাষ করবেন কারণ কি দ্রুত সময় বিক্রি করতে পারতেছেন, বাজারে চাহিদা আছে, এবং কি আপনি এই মাছ আপনি বাজারে নিয়ে গেলে বিক্রি হয়ে যাচ্ছে, পাশাপাশি এই মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে বেশি উৎপাদন হচ্ছে। এইসব কারণে কিন্তু তেলাপিয়া চাষ করবেন। আর তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনার ঝুঁকিটা অনেক কম। নতুন খামারের ক্ষেত্রে তেলাপিয়া চাষ একদম সহজ একটা মাছ চাষ হতে পারে, তবে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। সঠিক পদ্ধতিতে মাছ চাষ না করলে তেলাপিয়া চাষে কিন্তু লোকসান হতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমাদের তালিকায় 3 নম্বর যে মাছটা আছে সেটা কি দেশি ট্যাংরা। এই মাছের কিন্তু ঝুঁকি কম, কারণ কি এই মাছের অক্সিজেন চাহিদা কম, এবং কি এই মাছ 7 থেকে 8 মাস পালন করতে হয়, একটা লম্বা সময় লাগে ঠিক আছে, কিন্তু এই মাছের বাজার চাহিদা ভালো, বাজারের দাম ভালো পাওয়া যায়, অর্থাৎ বেশি দামি মাছ, এবং কি রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম, পাশাপাশি খাদ্য খরচও কম। এইসব কারণে ট্যাংরা মাছ আমরা চাষ করতে পারি। তবে খেয়াল করবেন ট্যাংরা মাছ 7 থেকে 8 মাস চাষ করতে হয়, এবং কি আপনি সবগুলো পুকুরে ট্যাংরা চাষ করবেন না, দুই একটা পুকুরে আপনি ট্যাংরা চাষ করতে পারেন। ট্যাংরা চাষে যদি ভালো করতে পারেন সেক্ষেত্রে ভালো একটা প্রফিট করা কিন্তু সম্ভব। তবে এই মাছের রোগ ব্যাধি কম হয় এবং কি যেহেতু অক্সিজেন চাহিদা কম, এইসব কারণে অধিক ঘনত্বে চাষ করা যায়। আর এইসব কারণে দেখা যাচ্ছে কি ট্যাংরা মাছ চাষে কিন্তু একটু ঝুঁকি কম, অর্থাৎ গুলশা মাছের তুলনায় পাবদা মাছের তুলনায় আপনি ট্যাংরা চাষ করলে সেক্ষেত্রে অনেকটা ঝুঁকি কম নিয়ে মাছ চাষ করতে পারবেন। অর্থাৎ ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে শিং, মাগুর, পাবদা, গুলশা, এইসব মাছের তুলনায় ট্যাংরা মাছের কিন্তু ঝুঁকি কম এবং কি রোগ ব্যাধি কম। অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলোর কিন্তু রোগ কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। আমাদের তালিকায় 4 নম্বর যে মাছ আছে সেটা কি শোল মাছ। সেটা ভিয়েতনাম শোল হতে পারে অথবা দেশি শোল হতে পারে। এই শোল মাছ অধিক উৎপাদন করা যায় এবং কি প্রতি শতাংশ জায়গাতে 300 থেকে 500 কেজি মাছ উৎপাদন করা যায়।
এই শোল মাছ এমন একটা মাছ বাংলাদেশে এত ঘনত্বে অন্য কোনো মাছ চাষ করা যায় না। তবে খেয়াল করবেন, শোল মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই 2 থেকে 5% জায়গাতে মাছ চাষ করাটা সবচেয়ে ভালো হবে। 1% 2% জায়গাতে আপনি শোল মাছ চাষ করতে পারবেন, তবে 50% 100% জায়গাতে আমরা শোল মাছ চাষ করবো না, ছোটো জায়গাতে আমরা শোল মাছ চাষ করবো। আমাদের তালিকায় 5 নম্বর যে মাছ আছে সেটা কি কার্প জাতীয় মাছ, রুই, কাতল, মৃগেল জাতীয় যে মাছগুলো আছে, অর্থাৎ বাংলা মাছ বা সাদা মাছ, এই মাছ চাষ। এই মাছগুলো চাষ সারা বাংলাদেশে যে কোনো খামারে শুরু করতে পারেন। তবে আমি বলবো সঠিক ঘনত্বে মাছ চাষ করলে, সঠিক নিয়মে মাছ চাষ করলে, সঠিক জাতের মাছ দিয়ে মাছ চাষ শুরু করলে আশা করবো এই কার্প জাতীয় মাছ থেকে আপনি ভালো ফলাফল করতে পারবেন। ঝুঁকি কম, কারণ কি এই মাছের রোগ ব্যাধি কম, কারণ কি এই মাছের অক্সিজেন চাহিদা কম, এবং এই কার্প জাতীয় মাছ চাষ করলে মোটামুটি সারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে আপনি কার্প জাতীয় মাছ বিক্রি করতে পারবেন। তবে খেয়াল করবেন, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করে ফেলি, আবার অন্যদিকে কার্প জাতীয় মাছ যেহেতু লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়, এই জন্য অনেক খামার ভাই চিন্তা করে থাকে কার্প জাতীয় মাছ হয়তো লাভজনক না। কিন্তু কার্প জাতীয় মাছ আপনি যদি বড় সাইজে ছাড়তে পারেন, ধরেন 200 গ্রাম 250 গ্রাম সাইজে যদি মাছ ছাড়তে পারেন, সেক্ষেত্রে আপনি 5 মাস থেকে 6 মাস পর থেকে কিছু করে মাছ বিক্রি করা শুরু করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে একটু বড় সাইজের মাছ ছাড়লেও কিন্তু ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে সময় বেশি লাগে, কিন্তু দেখা যাচ্ছে লাভের পরিমাণটা কিন্তু ভালো হয়ে থাকে এবং রিস্ক একেবারেই কম। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।